কানাডার মধ্যাঞ্চলের দুই প্রদেশে ছড়িয়ে পড়েছে ভয়াবহ দাবানল। আগুনের লেলিহান শিখা এত দ্রুত গতিতে প্রসারিত হচ্ছে যে কানাডার সীমান্ত পেরিয়ে যুক্তরাষ্ট্রেও ভয়াল রূপে আঘাত হেনেছে। বিবিসি জানান, অতিরিক্ত তাপ ও খরা বনভূমিকে এমনভাবে শুকিয়ে দিয়েছে যে সামান্য আগুনই এখন রূপ নিচ্ছে ভয়াবহ দাবানলে। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে সেনাবাহিনী উড়োজাহাজ ও হেলিকপ্টার নিয়ে হাজারো মানুষকে সরিয়ে নেয়ার কাজে নেমেছে। দুই প্রদেশেই জারি করা হয়েছে জরুরি অবস্থা। আর অনিয়ন্ত্রিত আগুন গিলে খাচ্ছে শহর, গ্রাম ও বিস্তীর্ণ বনাঞ্চল। ম্যানিটোবা প্রদেশে দাবানলের ভয়াবহতা এতটাই বেড়েছে যে প্রদেশ জুড়ে ছড়িয়ে থাকা ২৫টি দাবানলের মধ্যে ১০টি এখন পুরোপুরি নিয়ন্ত্রণের বাইরে। আগুন একযোগে এত এলাকা জুড়ে বিস্তার করেছে যে ফায়ার সার্ভিস, উদ্ধারকর্মী ও সামরিক বাহিনী যৌথভাবে কাজ করেও হিমশিম খাচ্ছে। সাসকাচোয়ানেও পরিস্থিতি কোনো অংশে কম ভয়াবহ নয়। সেখানে সক্রিয় ১৬টি দাবানলের মধ্যে অন্তত ৭টি সম্পূর্ণ অনিয়ন্ত্রিত। কানাডার Inter Agency Forest Fire Centre CIFFC দুই প্রদেশকেই চরম বিপদাপন্ন এলাকা হিসেবে চিহ্নিত করেছে। তারা সতর্ক করে বলছে, বর্তমানে এই দুই অঞ্চলে দাবানল ছড়ানোর পরিবেশ সবচেয়ে উপযোগী। উষ্ণ তাপমাত্রা, খরাপ্রবণ পরিস্থিতি ও শুষ্ক বনভূমি মিলে তৈরি হয়েছে ডেঞ্জার জোন। উত্তরের ফার্স্ট নেশনস এলাকা পুকাতাওয়ানগান সবচেয়ে ঝুঁকিতে রয়েছে। সেখান থেকে মানুষের এখনও সরিয়ে নেওয়া বাকি। হেলিকপ্টার ও সামরিক উড়োজাহাজে করে একের পর এক মানুষকে সরিয়ে নেওয়া হচ্ছে। তবে আগুনের গতির সঙ্গে পাল্লা দিয়ে এই কার্যক্রম চালানো দিন দিন কঠিন হয়ে পড়ছে। অন্যদিকে ফ্লিন ফ্লিন নামের একটি শহরের পুরো ৫,০০০ মানুষকে ইতোমধ্যে নিরাপদ স্থানে সরিয়ে নেওয়া হয়েছে। এখন শহরটিতে অবস্থান করছে কেবল দমকল বাহিনী ও জরুরি সহায়তাকারী স্টাফ। এই দাবানলের ধোঁয়া এখন শুধু কানাডার অভ্যন্তরে সীমাবদ্ধ নয়, এর বিষাক্ত ধোঁয়া ছড়িয়ে পড়েছে যুক্তরাষ্ট্রের একাধিক রাজ্যে।